ঠিক কইছে, ওই কি বলতে কইছে? আজকে তো আমার ট্রেন একটু নাই। তুই ওঠ, তোকে একবার
হ্যাঁ ওই কাম পলায় ছাড়া উপায় নাই। বন্ধু দেয়া তুই পা
কু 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 কোন বিলি কোমরা এ হেন্দে আমার বন্ধু আসিল।
বন্ধু কাছ থেকে পাইছে এলাম, তাড়াতাড়ি বাইতে যাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছে। আমার তাহলে কি কোম্পানির চাকরি হইলো?
ওই যে কি আমি ও মনে আছে, লাভের বাজার কোম্পানি, লাভের বাজার।
এটা তো ভালো কোম্পানি মনে হয়।
চাচা
তাহলে যাই গে।
চাচা
সাহেব মনে হয় তাহলে মিস হওয়া হয়েছে, যাই দেখে আমি ধরতেছি দাঁড়া।
এই জুতা খোলো, জুতা নেও। এই লাভের বাজার জুতা খোয় যাবে না।
এর তো লাভের বাজার কোম্পানি যাই। আমার সাওয়াল বলে লাভের বাজারে চাকরি হয়েছে এই সপ্তাহের ভিতর।
এই সপ্তাহের ভিতর তো আমি ইন্টারভিউ দেই নাই, কি বাকারা চাকরি হবো?
কি কয় আমার সাওয়াল না চাকরি কইলো লাভের বাজারে। তার মনে হয় জাহিদ ঠিক কথাই কইছে, তাতে তো কাগজপাতি নেওয়াও যায় নাই, খালি কইলো লাভের বাজারে কোম্পানির চাকরি হয়েছে। তাহলে যাই এখন সাওয়াল এক যা দুই দিনে।
আব্বা ভালো চাও?
হ্যাঁ ভালো আছি। না ওই যে খেত আছে, ওই যে খেতে কাম করে ভালো।
কে আব্বা, আমার তো চাকরি হয়েছে, আর কতদিন বাদে আমি চাকরি করবো না।
চাকরি তো হইছে, আগে ওই যে খেতে যা কাম করে আইসো গা, তারপর চাকরি।
তাহলে ফোন কিনে দিবে রে আমার কোনো ফোনের টাকা।
হ্যাঁ তাহলে কাম যা। হ্যাঁ দেবনি যাও, যাও সৎকার ঢুকো, যাও কাম করে গা, যাও।
আর আমি আমি গেলাম আমি গেলাম। ওরে কি এমন কাম দি, ওরে ওরে পাগুনের কাটা খালি বিনতাইছে, কিসের তলে কাম করবে দিল, আর কিছু পারে নাই কামে দেওয়া বাদ দিয়া।
না চাউল চার পাঁচ দিন ধরে ভালোই কাম করতে আছে, তাহলে ফোন কিনা দেখে।
আব্বা কাম কাজ তো শেষ হয়ে গেল, তা তুমি কইলাও ফোন কিনা দিবার কথা।
হ্যাঁ আমারটাই দেখে। হ্যাঁ আমার না, হ্যাঁ
এই ফোন একটু ভালো তা দিলি ওই যে টাটা টাটা মার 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 ওই যে যাওয়া ধরে যাওয়া ধরে ওইটা খেলমু।
হ্যাঁ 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 গেল গেল।
এটি মালি মালি একবারে কি কয় পাবজি না থ্রি ফায়ার, ওই থ্রি ফায়ার থ্রি ফায়ার ওইটা খেলমু আমি।
হ্যাঁ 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 যাও যাও।
হ্যাঁ মার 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 ওই ডাইনে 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 ওই ডাইনে, হ্যাঁ মার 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 খেলে গেছি থ্রি ফায়ার, মার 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 মার।
হ্যাঁ যাও কামে যাবে না আমার সব ফিরে বাইরে রাখ, সব ফিরে বাইরে।
কেরো ও আব্বা খেলবা খেলবা থ্রি ফায়ার থ্রি ফায়ার।
হ্যাঁ তোর ফিরে বাইরে যা, তুই বাস থেকে বেড়া তাড়াতাড়ি আও, আমার বাচ্চা।
ওরে ওরে আমি আব্বা আমি একটু কর্ম করে খাওয়ামু দেই হোক, আমার উপর বসে থেকে তুমি খাইবে।
আচ্ছা হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ এ মার মার না, মেলা খেললাম, আর দুই তালা বাসা তো বানাইছি, এই পরে না হয় তিন তালা বানামনি। আব্বা কাকে ফোন দিয়ে বাসার উদ্বোধন করি। হ্যালো আব্বা, এই যে তোমার নিয়ে বাসা বানাইছি দুই তালা, তাড়াতাড়ি আইসো।
কি কস? কয়তালা কয়তালা
দুই তালা দুই তালা।
করছে কি আমার ছাওয়া?
তোমার
আমি জানি আমার ছাওয়াল একদিন বই খুশি হইলাম। তাই যাই ছাওয়ালে বাসায় কাছে পৌঁছাইলাম, ফোন দিই ছাও zero one হ্যালো সওয়াল,
হ্যাঁ কও।
ভালো আছাও?
হ্যাঁ ভালো আছি তো।
কি করো?
এটা বাসার উপর পয়সা রয়েছে কইলাম না।
এর আমি তোমার বাড়ি এনে আইছি তো, নাম জানি না।
ও ওই জয়পুর আছি।
কও। হ্যাঁ জয়পুর।
ও তাড়াতাড়ি এসো,
জয়পুর কোন পাশে?
ওই সামনে ডাইনি।
হ্যাঁ আসতেছি তাহলে।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনি হেনে গে?
আপনি দাওয়াত দিবে আইছি নন তাহলে অমুক দিন যাই তাহলে, বুঝছেন?
ও হ্যাঁ চাচা আমি আসবনি।
আচ্ছা হ্যাঁ তাহলে আর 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 একজনের দাওয়াত দেন তো।
হ্যাঁ চাচা।
আচ্ছা গেলাম।
চাচা আপনি এনে কে?
কোন দাওয়াত দিবার আইছি।
ও আগের দাঁত তো পাইলামই নে।
ওহো আগের দাওয়াত পাইলেন না, তাহলে কিছুদিন বাদে আইসো।
আচ্ছা তাহলে রোল দাঁত খাবো, খাবো আবার নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ এ পাশে তো কেউ পাশে তো সাওয়ালের কোনো বাড়ি দেখিনি। সাওয়াল তুমি এনে গে পালাও, তোমার তাতার বাসায় যাবো।
ও আব্বা এই যে আমার বাসা।
এটা বাসা, এটা তো পাখির বাসা।
ওই পাখির বাসা আর এক বাসা হইলো, আমি কইছি না।
হ্যাঁ হ্যাঁ শেষ।
আব্বা তো একজ্ঞান হয়ে গেল, বাইতে আইছি। ওরে বলতে না মু বাসাও তো বাসা বানাইছি। কি সর্বনাশ হইলো রে বাবা, বাদ দিয়ে ওরে এত ভালো হইছে গিয়া।
সাওয়াল সাওয়াল।
নু চাচা তো দিল দেওয়া যে খাই আসি গে।
হ্যাঁ
এ তোমার বাপ কো?
আব্বা তো তিরিশ দিন ধরে ওই হাসপাতালে রয়েছে।
ও কি কেমন করে গেল হাসপাতালে?
ওই আমি একটু বাসা দিয়েছি দুই তলা, ওই দুই তলা বাসা দিয়েছি একজনে গেছে গা।
শুনলাম আপনি দুই তলা বিল্ডিং দিছেন, তাহলে কবে আসমু?
ও ওই আইসেন একদিন, যেদিন সুবিধা আব্বা হারলি তারপর দিন আইসেন যান।
আচ্ছা বন্ধু, দাওয়াত আর খাওয়ার মনে চাচার ছাওয়ালের বাসা ভাই একজন গেছে, এ উত্তর সিনা একবার আর দুইবার।
হুম শালা চাচা ঢোক।